বিশ্বকবি রবীন্দ্রনাথ থেকে শুরু করে সাধারণ ব্যক্তিদের ছবি আঁকছেন জয়পুরহাট সদর উপজেলার দোগাছী ইউনিয়নের ঠাকুরপাড়া গ্রামের শিক্ষার্থী প্রসেনজিৎ বর্মন। ছবি আঁকার প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা ছাড়াই তার এমন প্রতিভা দেখে মুগ্ধ পরিবারের লোকজন ও প্রতিবেশীরা।
ওর ছবি অঙ্কন দেখে আমার খুব ভালো লাগে। আমি চাই ওর ভবিষ্যৎ অনেক ভালো করুক, আমি আশীর্বাদ করি।
খুব ভালো ছবি দেখায়, দেখে খুব পছন্দ হয় বা যে কোনো মানুষের ছবি খুব ভালো করে আঁকায়।
শুধু তাই নয়, হাতের ওপর পানিভর্তি গ্লাস রেখে দিব্যি পেন্সিল স্কেচ করতে পারেন প্রসেনজিৎ। এছাড়া চোখের সামনে কাউকে বসিয়ে রেখে হুবহু তার ছবি এঁকে দিতে পারেন এইচএসসি পাশ করা এই শিক্ষার্থী। ছবি দেখে স্কেচ করার চেয়ে তার সামনে কেউ বসে থাকলে তাকে দেখে দ্রুত ছবি আঁকতে পারেন প্রসেনজিৎ।
প্রসেনজিৎ নাকি ছবি আঁকিচ্ছে, সুন্দর ছবি আঁকে। তবে আমি আশীর্বাদ করি সে যেন আরও বড় হতে পারে।
হাতে ছবি অঙ্কন করতে পারে, এটা আমাদের অনেক ভালো লাগে। এখানে দূর দূরান্ত অনেক লোক আসে ওর কাছে ছবি আর্টিস্ট করার জন্য।
সংসারে দারিদ্রতা ও অভাব থাকলেও এ কাজে প্রসেনজিৎকে পরিবারের কেউ বাধা দেয়নি। ছেলের ছবি আঁকাতে গর্ববোধ করেন তার বাবা মা। আর্থিক অভাব অনটনের মধ্যেও ছেলেকে ছবি আঁকার জন্য সামান্য কিছু সরঞ্জাম কিনে দিয়েছেন তারা।
ছেলেপেলেরা নেওয়ার জন্য আগ্রহ, তারা আসে, আমাকে একটা আঁকে দাও, আমাকে একটা এঁকে দাও, এরকম আঁকায়। সেই দেখে আমার খুব ভালো লাগে। এটাই আমি চাই, ছেলে যেন অনেক বড় হতে পারে।
সে ছোটোবেলাতেই খুব সুন্দর ছবি আঁকাতো। সে ছবি দেখে সবাই, বন্ধুরা, প্রতিবেশীরা সবাই প্রশংসা করে, যাকে দেখে তাকে আঁকাতো। মা হিসাবে আমার আশীর্বাদ, ছেলে যেন আমার অনেক কিছু করতে পারে, অনেক বড় হয়, ভগবানের কাছে এই আশীর্বাদ করি।
ছবি আঁকার প্রতি প্রবল ঝোঁক থেকেই নিজের মেধাকে আরও জ্বালিয়ে নিতে চান এই তরুণ। একটি ছবি আঁকার পর সবার বাহবা পান বলে নতুন উদ্যমে ছবি আঁকার শক্তি পান প্রসেনজিৎ। বর্তমানে ছবি এঁকে অল্প কিছু আয় করলেও একদিন নিজ প্রচেষ্টায় ছবি আঁকার মধ্য দিয়ে অনেক বড় কিছু অর্জন করবেন, এমনই স্বপ্ন তার।
ভবিষ্যতে আমার ইচ্ছে আছে যে আমি আমার মা বাবার পেটে যেন দুবেলা দুমুঠো ভাত তুলে দিতে পারি। আমার প্রথম টার্গেট থাকবে যে আমি একজন ভালো আর্টিস্ট হব এবং কিছু টাকা ইনকাম করে নিব, যেন আমার মা বাবার ইচ্ছে পূরণ করতে পারি। এরপর আমি যেটা করতে চাই সেটা হলো যে চারুকলা রিলেটেড যে টপিকগুলো আছে বা ড্রয়িংয়ের ক্ষেত্রে চারুকলা শিল্প দিন দিন অনেক ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে, অনেকেই তো চারুকলার প্রতি আগ্রহ হারায় ফেলতেছে। তো আমি চাই এই চারুকলা নিয়ে নতুন কিছু একটা উদ্ভাবন করতে এবং মানুষ যেন এটা দেখে অনেক ইন্সপায়ার হয়, তারা এটা দেখে যেন আগ্রহ পায়।
ইতোমধ্যে এলাকায় চিত্রকর হিসেবে বেশ পরিচিতি লাভ করেছেন প্রসেনজিৎ বর্মন। তার স্বপ্ন বাস্তবায়ন হোক এই প্রত্যাশা পরিবার ও স্থানীয়দের। BIJOY TV news desk.